ঘুরতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ঘুরতে যাওয়ার জন্য কখনো আমরা দেশের বিভিন্ন জায়গায় পাড়ি জমাই, কখনো আবার বিদেশে। কিন্তু আমরা অনেকেই জানি না আমার শহর, আমাদের মহানগরে কত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। অনেকেই জানেন, কিন্তু আজ আপনাদের সামনে তুলে ধরবো শহর কলকাতার কিছু বিখ্যাত জায়গা। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। সবার প্রথমে আসে হাওড়া ব্রিজ। আদি কলকাতার স্বাদ নিতে গেলে হাওড়া ব্রিজ চত্বরে একবার হলেও আপনাকে ঢু মারতেই হবে। শুধু কলকাতা বললে অবশ্য ভুল হবে, পশ্চিমবঙ্গের নাম এলেই হাওড়া ব্রিজের নাম ওপরের সারিতেই থাকে। এই ব্রিজের উপরে উঠে হাওড়া ও কলকাতার দিকে হুগলি নদীর অসাধারণ দৃশ্য উপভোগের সুযোগ মেলে। আশি বছর পেরোলেও এই ব্রিজ দেশের অন্যতম একটি স্থাপত্য। কফি হাউস। ভারতীয় কফি হাউস কলকাতা শহরের একটি নস্টালজিক হটস্পট। আঠেরোশো ছিয়াত্তর সালে কলকাতার কলেজ স্ট্রিট এলাকায় আলবার্ট হল প্রতিষ্ঠিত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে এটি কফি বোর্ড দ্বারা একটি কফি হাউসে রূপান্তরিত হয়। ভারত সরকার উনিশশো সাতচল্লিশ সালে জায়গাটির নামকরণ করেছিল কফি হাউস। আজ এটি কলকাতার সবচেয়ে আইকনিক ঐতিহ্যবাহী খাবারের একটি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ভারতের অন্যতম বিখ্যাত লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে গেলে কেমন লাগবে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনার অবশ্যই কলকাতায় দেখার জায়গার তালিকায় জোড়াসাঁকো ঠাকুর বাড়ি যোগ করা উচিত। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি শুধু একটি জাদুঘর এবং একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি ঠাকুর পরিবারের একটি জীবন্ত উত্তরাধিকার এবং বাংলা সংস্কৃতি ও সাহিত্যে তাদের অবদান। দক্ষিণেশ্বর কালীবাড়ি। কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দির লক্ষ লক্ষ ভক্ত সমাগমের এই পবিত্র পীঠ আজও সগৌরবে দাঁড়িয়ে রয়েছে বহমান সময়ের সাক্ষী হয়ে। নাখোদা মসজিদ। কলকাতা শহরকে ঘিরে রয়েছে বহু প্রাচীন গল্পগাথা, রয়েছে বিভিন্ন ধরনের ইতিহাস। আদতে কলকাতা শহর যেন কোনো গুপ্তধনের বাক্স, যার মধ্যে আছে কত শত প্রাচীন ইতিহাসের তথ্যসূত্র। এই কলকাতা শহরের বুকেই রয়েছে বহু প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন। শিল্পের উৎকর্ষতা যেমন রয়েছে, তেমনই রয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক প্রকারের কেন্দ্রস্থল। সার্বভৌম এবং অখণ্ড ভারতীয় ঐতিহ্যের সূত্রটি মিশে রয়েছে এই শহরের আনাচে কানাচে।
ইসলামীয় স্থাপত্য শিল্পের কথা বলা প্রসঙ্গে মনে পড়ে যায় কলকাতার মধ্যে অবস্থিত সুপ্রাচীন নাখোদা মসজিদের কথা। মধ্য কলকাতার অন্যতম ব্যস্ত জনপদ হল পোস্তা বড়বাজার। এই বড়বাজার এলাকায় জাকারিয়া স্ট্রিট এবং রবীন্দ্র সরণির সংযোগস্থলে অবস্থিত এই নাখোদা মসজিদ। ঐতিহাসিকদের মধ্যে অনেকেই এটিকে কলকাতা শহরের সবথেকে প্রাচীন মসজিদ বলে মনে করেন। এমন আরো তথ্য জানতে অবশ্যই চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলতে চাই আপনাদের, আপনার পেশা যাই হোক, ভ্রমণ হোক আপনার নেশা।